আমরা জামাতে ইসলামীর বিজয় চাচ্ছি না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাচ্ছি আপনার স্ত্রী আছেন জায়া আছেন একটু তাদেরকে সম্মান করুন অন্তত যদি তাদেরকে সম্মান করেন তাহলে তাদের মতো আরেকজনের দিকে তো আপনি লাল চোখ দিয়ে তাকাবেন না তাদের মতো আরেকজনকে আপনি বিরক্ত করবেন না তাদের মতো আরেকজনের গায়ে আপনি হাত দিবেন না এই জন্যই তো আবু সাইদ রাস্তায় নেমে বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে আমি এটা বিশ্বাস করি চোদ্দগ্রাম উপজেলার শুধু রাস্তাঘাট নয় প্রতি ইঞ্চি মাটি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে চিনে এবং ভালোবাসে কাজেই তার পরিচয় আপনাদের সামনে তুলে ধরা এটি অনেকটা মাসির সামনে মায়ের গল্প বলার মতো আমি শুধু সংক্ষেপে এই কথাটি বলবো ইনশাআল্লাহ আল্লাহর পর আস্থা রেখে ভরসা রেখে বলতে পারি যে বাংলাদেশে মানুষ একটা পরিবর্তন চায় এবং তেরো তারিখ থেকে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন দেখতে চাচ্ছে বারো তারিখের পরেই তেরো তারিখ যে পরিবর্তনটা আসবে এটি আসবে আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষার উপর ভর করে আমাদের মায়েদের নিরাপত্তার আকাঙ্ক্ষার উপর ভর করে গোটা বাংলাদেশের ইজ্জতের উপর ভর করে আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না আমরা আর কোনো ফেসিভার দেখতে চাই না আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশের আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তালার ইচ্ছায় বি ইজনিল্লাহ ইনশাল্লাহ এই এগারো দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে কাজেই আপনারা যদি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের পর আস্থা রাখেন তাকে বেছে নেন আপনাদের পবিত্র মূল্যবান ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমি আল্লাহর পর ভরসা করে বলতে পারি মন্ত্রী পরিষদে একজন সিনিয়র সদস্য এই চোদ্দগ্রাম পাবে ইনশাআল্লাহ এখন সিদ্ধান্ত আপনাদের চোদ্দগ্রামবাসী এই সুযোগ কাজে লাগাবেন কিনা এটা চোদ্দগ্রামবাসীর সিদ্ধান্ত তবে আমি আগেই বলেছি মূল ফায়সাল আল্লাহ রাবুল আলমিনের তাসা হুম্মা মালিকাল মুলকি তাশা এটি আল্লাহ তাল্লাহার ফায়সালা আমরা গভীরভাবে বিশ্বাস করি তবে যেহেতু সাড়ে পনেরো বছর বিশেষভাবেই বাংলাদেশের মানুষ আলিম ওলামা রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের যারা ছিলেন সিভিল সোসাইটির সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এক কথায় সারা দেশবাসী যেহেতু মজলুম ছিলেন আর আমরাও মজলুম ছিলাম আমরা আশা করছি এখনও যারা মজলুম তাদের পক্ষেই বাংলাদেশ থাকবে ইনশাল্লাহ আর একটা কথা একেবারেই পরিষ্কার করতে চাই আমরা দলীয় কোনো শাসন এই দেশে দেখতে চাচ্ছি না আমরা জামাতে ইসলামীর বিজয় চাচ্ছি না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয়ী হবে আমাদের এগারো দলের সবার বিজয় চোদ্দগ্রামে এই প্রতীকটি দাড়িপাল্লা তিনশো আসনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতীক থাকবে এই প্রতীকের পক্ষেই জনগণকে সাথে নিয়ে এগারো দল লড়ে যাবে ইনশাআল্লাহ যেখানে যে প্রতীক আমরা সেই প্রতীকের সঙ্গে হয়ে যাব এবং তিনশো আসনেই জিতে আসার জন্য আমাদেরকে চূড়ান্ত লড়াই করতে হবে আমরা বিশ্বাস করি সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ জাহা আল হক ও জাহাক আল বা তিলবাহ বাতিল সব তস হয়ে যাবে ইনশাআল্লাহ পাঁচ তারিখের পর আপনারা দেখেছেন কার কি কর্মকাণ্ড কার কি চরিত্র আগেরটা রাখলাম অতীতের খাতায় থাক বর্তমান বিবেচনায় নিলেই বাংলাদেশের মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে না ইনশাআল্লাহ যারা আমার সম্পদেও হাত দেয় যারা আমার জীবনেও হাত দেয় যারা নিজেদের জীবনকে শেষ করে দেয় এবং যারা আমাদের মায়েদের ইজ্জতে হাত দেয় আমার মায়ের পেটে লাথি মারে আমার মায়ের কাপড় খুলে নেওয়ার জন্য হুঙ্কার দেয় তাদের হাতে কি বাংলাদেশের নয় কোটি মা নিরাপদ তো তারা মাথা গরম করলো কেন শীতের দিনে এখন তো মাঘ মাস নাকি এখন চৈত্র মাস মাঘ মাসে মাথা গরম হওয়ার তো কোনো কারণ ছিল না কারণ একটাই যখন সাধারণ মহিলারা পর্যন্ত বলে যে নিরাপত্তার জন্য এগারো দল আমাদের প্রয়োজন যখন একজন মহিলা তার মতো করে তার পছন্দ মতো তিনি পোশাক পরে রাস্তায় এসেছেন সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে আপনি আগামীর বাংলাদেশের ক্ষমতায় কারে দেখতে চান উনি বলেন জামাত উনি আর এগারো দল বলেন নাই ওই জামাত মানেই আমরা সবাই মিলেমিশে এগারো দল বলছে কেন জামাত ওই মহিলাটি বলেছেন জামাত আসলেই দেশটা ঠিক হবে যে তাইলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না মহিলা জবাব দিচ্ছেন পরব না অন্য পোশাক পরতে হবে কয় তাই পরবো আচ্ছা জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে কয়ে জামাতই আমার ভালো লাগে এই যে মহাবন্ধের এই অ্যাটিচিউড তারা তাদের রাস্তার ঠিকানা হিসাবে এগারো দলকে এখন দেখছে এইটাই কাউকে কাউকে একটু প্রেরশান করে তুলেছে ভাই আপনারও তো গড়ে মা আছেন বোন আছেন আপনার স্ত্রী আছেন জায়া আছেন একটু তাদেরকে সম্মান করুন অন্তত যদি তাদেরকে সম্মান করেন তাহলে তাদের মতো আরেকজনের দিকে তো আপনি লাল চোখ দিয়ে তাকাবেন না তাদের মতো আরেকজনকে আপনি বিরক্ত করবেন না তাদের মতো আরেকজনের গায়ে আপনি হাত দিবেন না কিন্তু আপনি যদি হাত দেন তাহলে এই মায়েদের সন্তান নাই হ্যাঁ এই সন্তানেরাই তো সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে জেগে উঠেছিল জুলাইয়ে যেই জুলাইকে অনেকে স্বীকার করেন আবার অনেকে করেন না এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তাই আমরা দেখেছি সেই ছেলেরা ঘুমায় পড়ে নাই আল্লাহর আজ সেইটা থেকে ফিরে আসেন অন্যের মতের প্রতি সম্মান দেখান নিজের মত নিয়ে জনগণের কাছে যান নিজের চরিত্র নিয়ে যান আমল নিয়ে যান জনগণ তখন বিচার করবে বিবেচনা করবে আমাদের মাদের গায়ে হাত দিবেন আর আমরা বসে বসে গালে হাত দিয়ে হাজে গান করব এটা চিন্তা করবেন না আমাদের দায়িত্ব তখন পালন কর আমাদের জন্য ওয়াজেব হয়ে যাবে বাধ্য করবেন না আমাদেরকে ফিরে আসুন মাকে সম্মান করুন মায়ের জাতিকে সম্মান করুন প্রিয় দেশবাসী আমাদের অঙ্গীকার তো স্পষ্ট আমরা বলেছি চাঁদাবাজি সহ যত দুর্নীতি আছে আমরা এগুলার জল কেটে দিতে চাই ইনশা আল্লাহ এতে কারো ভয় পাওয়ার তো কিছু নেই এই অপকর্ম ছেড়ে দেন জাতিটাকে আর কষ্ট দিয়ে না এক সময় আপনারাও মজলুম ছিলেন কেন এখন জালিম হতে গেলেন মজলুম কিভাবে জালিম হয় আমরা আশা করব সংশোধন হবে যদি না হয় আল্লাহ যদি আমাদেরকে সেই সরকারটা গঠন করার তৌফিক দেন আমরা সতর্ক করব তিনি তো তার মানে বংশীয় ধারাক্রমে তিনি কৌমির একজন প্রতিনিধিত্বকারী এরকম আরও সবাই প্রায় আছেন তাদেরকে সাথে নিয়েই কি আমরা কৌ মাদশা বন্ধ করবো নাকি এগুলা হলো মিথ্যা গুজব ছড়ানো মানুষের মনে বিভ্রান্তি এবং সংশয় সৃষ্টি করা তবে মানুষ পুর খেতে খেতে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে এখন আর এগুলা কানে তুলে না মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে কৌমি মাদ্রাসার বেফাক আছে হায়াতুল উলিয়াস সেই নেতৃবৃন্দের সাথে বসা হবে এই সরকারের প্রতিনিধিরা বসবেন এখানে তাদেরও প্রতিনিধিত্ব এই সরকারে থাকবে বসে কৌমি মাদ্রাসার উৎকর্ষ সাধনের জন্য যা করা দরকার তাই করতে আমরা বদ্ধপরিকর এখন মূলত দিনই শিক্ষাটাকে ধরে রেখেছে কৌমি মাদ্রাসা আমরা সেই দিন চাই আর আমরা নাকি কৌমি মাদ্রাসার বিরোধিতা করবো আশ্চর্য বিষয় সম্মানিত ভাইয়েরা যে যুব সমাজ বুক চিঠিয়ে যুদ্ধ করেছিল তারা কি বেকার জন্য যুদ্ধ করেছিল তারা তাদের অধিকারের জন্য যুদ্ধ করেছিল এই জন্যই তো আবু সাইদ রাস্তায় নেমে বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে সে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর অধিকারের জন্য গুলি খেয়েছে জীবন উপহার দিয়ে আমাদের মুক্তি এনে দিয়েছে তারা আমরা সেই জুলাই যোদ্ধা এবং শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি হ্যাঁ সারা পনেরো বৎসর ধরে যারা লড়াই করে মজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং নির্যাতিত হয়েছেন তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি আমরা কারো অবদানকে অস্বীকার করতে চাই না কিন্তু আজকে এই যুবকদেরকে তাদেরকে কাজের উপযোগী করে গড়ে তোলার গল্প না শুনি আমরা কেন বেকার বা তার গল্প শুনি এই যুবকরা তো আমাদের কাছে মিছিল করে এসে দাবি করছে না যে আমাদেরকে বেকার বাতা দিতে হবে এই যুবকদের হাত হাতকে যুবতীদের আমরা দেশ করার মজবুত কারিগরের হাতে পরিণত করব ইনশাল্লাহ হাতে হাতে তাদের কাজ কাজ তুলে সম্মানের তারা সেদিন বলবে আমি বাংলাদেশ বাংলাদেশ কি আমাকে দেখে চেনে নাও চিনে নাও আমরা সেই গর্বিত যুব সমাজ গড়তে চাই আরেকটা কথা একেবারে সাফ আমরা এই বাংলাদেশটা যুব সমাজের হাতেই তুলে দিতে চাই কি যুবকরা নারাজ নাকি কেউ জবাব দিল না যে কেমনে জবাব দিবে এতক্ষণ ধরে মিটিং আর তার উপরে আবার সূর্যের তাপ এটা আবার মাঘ মাসে শক্তি কি আর থাকে আমরা যুবকদের হাতে ইনশাল্লাহ বাংলাদেশ তুলে দিতে চাই এর প্রমাণ হচ্ছে যুবকদের সংগঠন আমাদের সাথে এর প্রমাণ হচ্ছে আমাদের নির্বাচনী ক্যান্ডিডেট যাদেরকে করেছি তাদের বাষট্টি ভাগ যুবক এটাই জাতির প্রতি আমাদের বার্তা এটি হবে তারুণ্যের বাংলাদেশ ইনশাল্লাহ এটি হবে যৌবন দীপ্ত বাংলাদেশ যৌবন কোনো বাধা মানে না হিমালয় পর্বত হলেও আল্লাহর পর ভরসা করে ডিঙ্গে যাবে ইনশাল্লাহ আমরা পিছনের দিকে কামড়া কামড়ি করবো না পিছনের সকল ঐতিহ্যকে আমরা ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ আমাদের লক্ষ্য এখন শুধু সম্মুখ পানে আমাদের লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়া এই জন্যে দলের ভিতরে দলকে হজম করার এই নীতিতে আমরা বিশ্বাস করি না আমরা দলকে তার সম্মানের জায়গায় রেখে যার যার প্রতীতে প্রতীকে এগারোটি দল নির্বাচনে আমরা অবতীর্ণ হয়েছি আর আমরা ঘোষণা দিয়েছি প্রতীক যেখানে যেটা পড়বে ওইটাই আমাদের সবার প্রতীক আমরা এইভাবে ঐক্যের একটা বার্তাই জাতিকে দিয়েছি দিচ্ছি আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আগামীতেও ঐক্যের সরকার গঠিত হবে এমন কি এখন যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন আল্লাহ তালা যদি আমাদেরকে সফলতা দেন আমরা যদি বিজয়ী হই আমরা তাদেরকেও বলবো আসেন আপনারাও অবদান রাখেন শর্ত মাত্র তিনটা মানলেই হবে নাম্বার ওয়ান স্বীকার করতে হবে নিজে কেউ অপরাধ করবেন না নিজে কেউ দুর্নীতি করবেন না ব্যাংক ডাকাতে শেয়ার মার্কেট লুট করবেন না জনগণের পকেটে হাত দিবেন না এবং নিজের বগলের তলে আশ্রয় দেবেন না নাম্বার টু সকলের জন্য সমান এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে শিশু থেকে বৃদ্ধ ধর্মবর্ণের বর্ণের কোনো বাস বিচার করা হবে না এদেশের নাগরিক এমনকি এদেশে বসবাসকারী যে এদেশের নাগরিকও নয় তারও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে সেই ন্যায় বিচারটা আমরা নিশ্চিত করব কোনো রাজনৈতিক নেতা কিংবা দল বিচারের উপর হস্তক্ষেপ করতে পারবেন না একজন সাধারণ নাগরিকের কোনো একটি অপরাধের জন্য যে বিচার হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তিনি যদি সমান অপরাধ করে থাকেন তাকেও ছাড় দিয়ে কথা বলা হবে না কারো জন্য বিচারে কোনো দায় মুক্তি ইম্পিউনিটি থাকবে না এটা মেনে নিতে হবে তিন নম্বর কারণে আজকে সবাই নির্বাচনী এই রেইসে আমরা এসেছি প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি জনগণকে প্রতিনিধিত্ব করতে চাই সেই জুলাইকে সম্মান করতে হবে এই জুলাই সংস্কারের সকল প্রস্তাব বাস্তবায়নে অঙ্গীকার দিতে হবে এই তিন জিনিস যারা মানবেন তাদেরকে বুকে জড়িয়ে একসাথে আমরা বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা এই জাতিকে আর কোনোভাবে বিভক্ত করতে চাই না ধর্ম বর্ণ গোষ্ঠী পরিবার কারো স্বার্থ দেখবো না স্বার্থ দেখব আঠারো কোটি মানুষের ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা দেশে শুধু মুসলমানরা আমরা বসবাস করি না আরও তিনটি ধর্মের মানুষ বসবাস করে আমরা তাদেরকে নিশ্চয়তা দিচ্ছি কথা দিচ্ছি আপনারা আপনাদের সকল ধর্মীয় অধিকার নিশ্চিন্তে পূর্ণ স্বাধীনতা নিয়ে আপনারা বুক করবেন ইনশাল্লাহ কেউ আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করবে না রাষ্ট্রের দায়িত্ব পালনে কারো ধর্ম দেখা হবে না সেই ক্ষেত্রে দেখা হবে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা হবেন বিভিন্ন জায়গায় যে তিনি এই কাজের যোগ্য কিনা এবং তার মধ্যে দেশপ্রেম আছে কিনা এই দুই শর্ত পূরণ হলে উপযুক্ত কাস্টে যে কোনো ব্যক্তির নাগরিকের কাছে চলে যাবে শিক্ষা ব্যবস্থার আমরা আমূল পরিবর্তন করতে চাই এই শিক্ষা দিয়ে কিছু করা যাবে না বেটার এডুকেশন বেটার নেশন এডুকেশন যদি ভালো না হয় ভালো একটা জাতি আমরা গড়তে পারবো না আমাদের এই এডুকেশন না দুনিয়া না আখেরা কিছুই আমাদেরকে কাবার করে দেয় না এখানে বড় পরিবর্তন লাগবে ইনশাআল্লাহ আজকে আর আমি কথা বাড়াচ্ছি না এখন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে আপনাদের হাতে আমি আমানত রেখে যেতে চাই